Hello everyone, welcome back to my channel. আমি পূজা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসে পড়েছি আরেকটি লং ভিডিও নিয়ে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এই যে আমার নতুন মামি, আমি আর আমার বোন আর আমার মাসির মেয়ে, আমার আরেকটি বোন। তো এতক্ষণে আমি আমার মামির সঙ্গে বসতে পেরেছি। কী আর বলবো, আমার না ওই দিন প্রচণ্ড রাগ হচ্ছিল, আমার মেকআপ এত দেরি করে হয়েছে আর আমি সবার লাস্টে করেছি। আর ওদেরকে বলা হয়েছিল যে তোমরা দুজন আসবে, দুজনে হবে না, আমরা তো অনেকজন আছি। ওরা বললো দুজনেই হবে। তো কী আর করা যাবে, কিছু তো করার নেই। তারপর এই যে মামা চলে আসছে বিয়ের মণ্ডপে, আর এখানে এই যে মামির বাবা, আর এখানে ব্রাহ্মণ মশাই। তো এখানে এই যে বিয়ে শুরু হয়ে গেছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা করেছি হলো আমার বোন, মানে আমার মাসির মেয়ে। তো ও একদম চলে গেছে খাওয়ার প্যান্ডেলে। তো তোমরা দেখতে পাচ্ছ বেশি লোক নেই, কারণ তখন মনে হয় বাজে এগারোটা কিংবা সাড়ে এগারোটা। তো দেখতে পাচ্ছ লোকেই বেশি নেই, কারণ সব লোক তো চলেই গেছে। তারপর আমি রেডি হয়েছি। তো এই যে এখন আমি, আমার বর আর এই যে নতুন মামি ফটো উঠে নিচ্ছি। আর তোমরা সবাই কমেন্ট করে বলবে যে আমাকে কেমন লাগছে, নতুন মামিকে কেমন লাগছে। আমার যে কী কষ্ট লাগছিল সেদিন, মানে কেউ ছিলই না। আমার বান্ধবীরা আসছিলো, দেখা হয়নি, আরও অনেক কেউ আসছিলো, দেখা হয়নি। তারপর এই যে এখন আমি, মাসি, আমার বোনরা, মামিরা সবাই মিলে চলে গেলাম ফুচকা খেতে, কফি খেলাম। তারপর আমরা এখন নাচ করব, তো দেখতে থাকো।
ये तो बस शुरुआत है।
अरे अभी तो पार्टी शुरू हुई, पार्टी शुरू हुई है।
তো এখানে সবাই নাচ করে নিচ্ছে, তো আমরাও ছিলাম। তো আরও ইচ্ছে ছিল নাচ করার, কিন্তু সেটা আর হয়নি, কারণ অনেক রাত্র হয়ে গেছে। আর এখানে বিয়ে শুরু হয়ে গেছে। তো মামি চলে এসে পড়েছে, নতুন মামি। তো এখানে বিয়ে হচ্ছে, আর এখন আমরা চলে যাব খেতে। তো বাড়ির সবাই এখন খেয়ে নিব, কারণ অনেক রাত্র হয়ে গেছে, পরে আর খাওয়া যাবে না। তো আমরা এখন খেতে চলে এসে পড়েছি। তো এই যে মাসি মেসো খাচ্ছে, আমরাও ছিলাম। তো এটা হলো রান্নার জায়গাটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো ভালো থেকো তোমরা, টাটা।